আমার সকল দর্শক বন্ধুকে মিতার মন্দির ব্লগে অনেক অনেক স্বাগত। তোমরা যে যেখান থেকে দেখছো আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে সোমবার, বাবার নিত্য সোমবারের পুজো যেটা আমরা করে থাকি, আজকে সোমবার বাবার পুজো করব আমি। আর আমি কিভাবে পুজো করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। দেখতে দেখতে ভালো লেগে গেলে একটা লাইক করো, অনেক অনেক শেয়ার করো, সাবস্ক্রাইব করে নতুন বন্ধু হয়ে আমার পাশে থেকো। আর যারা আমায় ভালোবেসে সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা। আজকে তাহলে আমি ভিডিওটি শুরু করছি। আর সোমবারে, নিত্য সোমবারে যে পুজোটা হয় সেটাই আমি করব সহজ সরল পদ্ধতিতে এবং তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। দেখো আজকে পঞ্চামৃত দিয়ে করাবো না, আজকে একটু মধু দেবো, একটু সিদ্ধি পাতা দেবো, একটা ঘি, একটু ঘি দেবো, এইটা চন্দন, চন্দন দেবো, আর একটু অগরু দেবো। দিয়ে এইটাকে ভালো করে মিলিয়ে চান করাবো। আর একটুখানি কর্পূর দেবো, এই যে কর্পূর দিয়ে এটাকে মিলিয়ে মিশিয়ে নিয়ে চান করাবো। আর একটু বাবাকে ঘি মাখিয়ে দিচ্ছি, একটু ঘি মাখিয়ে নিচ্ছি। সব মিশিয়ে দিয়েছি, না মাখালেও হয়, তাই একটু মাখালে একটু বাবা চকচক করবে, একদম ভালো লাগবে দেখতে। একটু ঘি মাখিয়ে দিলাম, ঘিটা সব দিয়ে দিচ্ছি। আর দেখো ধূপ প্রদীপ জ্বেলে নিয়েছি, নিয়ে এইবারে আমি বাবাকে স্নান করাবো। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুর্মুক্ষীমৃতাৎ। আমি এই বলে স্নান করালাম। এইবারে বাবাকে আর একটু জল ঢালবো, ঢেলে মুছিয়ে সাজাবো। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। হর হর মহাদেব, বম ভোলে বাবা। বাবাকে স্নান করিয়ে মুছিয়ে নিয়েছি। এইবার আর বাবার এই জায়গাটা দেখো এরকম করে সাজিয়ে নিয়েছি, বাবার আসনটা নন্দীরাজকে সাজিয়ে নিয়েছি, ত্রিশূলটা এইভাবে সাজিয়ে নিয়েছি। আর ধূপ প্রদীপ এখানে জ্বালা আছে। এবার আমি একটু বাবাকে তিলক দিয়ে করে দেবো, অষ্টগন্ধা চন্দনের। এই দেখো তিলক করে দিচ্ছি।
বাবাকে একটু তিলক, সুন্দর করে একটু তিলক করে দিচ্ছি। নন্দী মহারাজকেও একটু তিলক করে দিলাম, আর ত্রিশূলেও একটু তিলক করে দিলাম। এইবারে এইখানে বেলপাতা আছে, একটাও দেয়া যায়, পাঁচটাও দেয়া যায়, আর তোমার যেরকম মানে বেজোড় তুমি 10টা 11টা 21টা যেরকম দিতে পারো। এবার আমি এটাতে সব অষ্টগন্ধা চন্দন মাখিয়ে নিয়েছি। এখানে আমি 5টা বেলপাতা রেখেছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বেলপাতাটা বাবার মাথায় দিলাম, চড়ালাম। এইবারে আমি বাবাকে মালা পরিয়ে দেবো। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আর দেখো এই যে আকন্দ ফুল, তারপরে অপরাজিতা ফুল, এগুলো সব রেখেছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। দেখো এবারে আমি বাবাকে একটু মালা পরিয়েছি। এবারে আবার আরও মালা দিয়ে ফুল দিয়ে আমি সাজিয়ে নিচ্ছি। আর একটু ফুল আছে, একটু এই দেখো এটা আমার গাছ হয়েছে সাদা আকন্দ, এইটা একটু বাবাকে দিলাম। এই বেল ফুলটাও হয়েছে গাছে, বেশি হয়নি, খুব গরম পড়েছে না, এই দুটোই হয়েছিল, এটা বাবাকে দিলাম। এইবার সাজানো হয়ে গেল। আমি এবার প্রসাদ দেবো, আরতি করব। আর দেখো এইটা, এই রুদ্রাক্ষর মালাটা আমি পঞ্চাক্ষরী জপ করি, মৃত্যুঞ্জয় মন্ত্র করা যায়। আর আমার বাবার কাছে সবসময় একটা পৈতে আর 100 আনা দেয়া থাকে, এইটা আমি বাবার কাছে দিলাম। এইবার বাবাকে সাজানো হয়ে গেল। বাবার মাথায় আবার একটু এমনি পরিষ্কার শুদ্ধ জল, গঙ্গা জল ঢালতে হবে। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। এবার জল ঢেলে দিলাম বাবার মাথায়। এইবার এই যে দেখো অখণ্ড আতপ চাল আছে, এই আতপ চালটা দিয়ে বাবার মাথায় দিয়ে যার যার মনস্কামনা জানাতে হয়।
এবার আমি বাবাকে প্রসাদ দেব। বাবা প্রসাদ একটু ফুলের আসন করে নিয়েছি, এখানে বাবাকে প্রসাদ দিচ্ছি। বাবাকে একটু জল দিচ্ছি, জল নিবেদন করছি, এই জল দিলাম। এবার আমি বাবাকে আরতি করে নেব। এটা ঘিয়ের প্রদীপ, আমি আরতি করছি। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। এটাও একটা ঘিয়ের প্রদীপ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। হর হর মহাদেব বম ভোলে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এইটা কর্পূর, আমি আরতি করছি। হর হর মহাদেব বম ভোলে বাবা, হর হর মহাদেব বম ভোলে বাবা, হর হর মহাদেব বম ভোলে বাবা। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব বম ভোলে বাবা। বাবাকে এবার ধূপ দিয়ে আরতি করছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার আমি বাবাকে একটু প্রণাম মন্ত্র বলছি। নমো শিবায় শান্তায় করুণাত্মায় তবে নিবেদিতা মৈ শান্তানাং তং গতিত্ব পরমেশ্বর। জয় বাবা।
বন্ধুরা, আজকে তাহলে তোমাদের প্রতি সোমবারে শিবের পুজো দেখালাম, আর বাবাকে সাজালাম, স্নান করানো। আজকে তো এমনি জল সব কিছু দিয়ে স্নান করালাম, পঞ্চামৃত দিয়ে করাইনি। আর তোমার পুজো দেখালাম, সাজানো দেখালাম, আরতি, প্রসাদ দেয়া, আর মন্ত্র পড়লাম, প্রণাম মন্ত্র, গায়ত্রী মন্ত্র। তা আজকে এই পর্যন্তই। তোমাদের আমার বাবাকে সাজানো, আমার পুজো তোমাদের কেমন লাগলো কমেন্ট করো, কমেন্ট করে বলো। আজকে এই পর্যন্ত, আবার একটি নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সঙ্গে দেখা হবে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।